তো নিয়ে চলে আসলাম আবার একটা অন্যরকম ভিডিও। এই যে দেখতে পাচ্ছ, এটা তন্ময়দা, আর এটা ইউনিয়নের সব দাদারা রয়েছে, শুভাশিস দা, কমল কাকা, আর সুনীল দা, আর ডন সাউন্ডের মালিক, আমি নামটা জানি না তাই ডন সাউন্ডের মালিক বললাম। স্টার সাউন্ডের মালিক রবিদা রয়েছে। তো ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকারই, আমার কাছে এসেছে কালকে, তো আমি আজকে আপলোড দিচ্ছি। তো তন্ময়দা যে আহত হয়েছিল, তোমরা মোটামুটি সবাই জানো, ঘটনাটা খুলে বললাম না। তো তারই জন্য আর যে বাজনদারটা ছিল তাদের জন্য ইউনিয়ন থেকে যতটা পেরেছে সাহায্য করেছে। কিছু ডোনেট তোলা হয়, তো অনেক ডোনেট উঠেছে, এখনও উঠছে। তো সেটা একটা সিদ্ধান্ত নিয়েছে যে তন্ময়দার এখনও যদি এর পরেও কোনো রকম কোনো সাহায্যের প্রয়োজন হয়, সেটা তারা দেখবে ইউনিয়ন থেকে। আর ইউনিয়ন থেকে যতটা পেরেছে সাহায্য করেছে। আর মাইকের মালিক স্টার সাউন্ড সেই প্রথম দিন অ্যাক্সিডেন্ট থেকে কন্টিনিউ মোটামুটি ওর সুস্থ হওয়া অবধি নিজে টোটাল খরচা বহন করেছে। আর তারপরে আবারও ইউনিয়ন থেকে ডোনেট তুলে আরও যতটা সাহায্য করা যায় সেটা ইউনিয়ন থেকে করেছে। তো চলো সেই বিষয়ে আজকের ভিডিওটা। ভিডিওতে যদি কোনো কিছু ভুল টুল বলে থাকি অবশ্যই ভুল ধরিয়ে দেবে। আর আমার যাওয়ার খুবই দরকার ছিল, সেদিন আমি প্রচুর কাজের চাপে ছিলাম। সেটা শান্তিপুরের কাজের সময়, যখন শান্তিপুর আসার নবমীর কাজ নিয়ে দিনরাত লাইভ করছিলাম, সেই সময়কার এইটা ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি যেতে পারিনি, সেই জন্য আমি খুবই দুঃখিত। তো দাদারা বলছিল গেলে খুবই ভালো হতো, সব দিন ছিলেন আর এই দিনটা ছিলেন না। তো যাই হোক, চলো দেখতে থাকো, ভালো লাগবে। আরও কিছু কথা যেগুলো বললেই নয় সেগুলো বলে দিই, কেন আগের ভিডিওটা আমার যারা দেখেনি এই ভিডিওটা হয়তো দেখবে, তাদের জন্য এই বার্তাটা। তো হুগলি ইউনিয়ন যখন আমি অ্যাক্সিডেন্টটা হয়, রবিদা বাইরে ছিল, ওরা কিন্তু এক ডাকে চলে এসছে, পরস্পর আরও দুদিন বক্সটা ছাড়ানোর জন্য সাথে গেছে। আচ্ছা, বর্ধমানও ছিল, মানে দ্বিতীয় দিন তৃতীয় দিন যখন বক্সটা ছাড়াতে বর্ধমানও সহযোগিতা করেছে। তো সেটা আমি আবারও বলে দিলাম, হুগলি বর্ধমান সাহায্য দুজনেই করেছে সেটা বক্স ছাড়ানোর ক্ষেত্রে। আর এই যে ডোনেশনটা, এটা করছে কিন্তু হুগলি ইউনিয়ন থেকে, ঠিক আছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাস্ট অবধি দেখো।
সুন্দরবন।
বুঝলে? যাই হোক, আমরা Hooghly Bardhaman sound light generator welfare association থেকে আজ আমরা এসেছি তন্ময়ের বাড়িতে। তন্ময় যে অসুস্থতা ছিল, এখনও আছে, যাতে সুস্থ থাকে সেই জন্যে আমরা ঈশ্বরের কাছে মানে ইয়ে চাইছি যে যেন ও সুস্থ থাকুক। তো আগামী দিন যাতে ও তাড়াতাড়ি ভালো হয়ে আরও সুন্দরভাবে কাজকর্ম করতে পারে সেটা চাইছি। আজকে আমরা সংগঠনের তরফ থেকে যত সামান্য টাকা এবং চাল ডাল আলু যেগুলো যা লাগে সেগুলো আমরা টোটাল এনে দিয়েছি, যাতে ওর এই সময় ওকে চিন্তা না করতে হয় যে আমি কাজে যেতে পারবো না, হয়তো কি অবস্থা, কিভাবে সংসার চালাবো, যাতে সেই জিনিসটা না হয়। আমরা যতটা পেরেছি সেগুলো আমরা কিনে এনে দিয়েছি পরিবারকে, যাতে সুস্থভাবে পরিবারটা তার চলে। তার মাথায় একটা টেনশন থাকলে হয়তো এই অবস্থাতেই সে আবার মাইক বাজাতে যাবে, কিন্তু মাইক বাজাতে গেলে এখন ওর যা পরিস্থিতি, ওকে এখন টোটালি বেড রেস্ট নিতে হবে। মাজায় লাগার যে ব্যথা, সে ব্যথা ঝট করে মানে কমবে না, কারণ এরকম অনেকেরই হয়েছে, আমরা দেখেছি। সেই হিসেবে আমরা আমাদের ইউনিয়নের তরফ থেকে ওকে বারবার বলছি যে তুমি এখন কোনো কাজ করবে না, ভারী কাজ, যেটা হালকার উপর দিয়ে যেটুকু বাড়িতে পারবে সেটুকুই করবে, কোনো রকমভাবে মেশিনারি জিনিস করবে না, বইবে না এখন। তো যাই হোক, আমরা আমাদের ইউনিয়নের তরফ থেকে যতটুকু পারলাম কালেকশন করে আজকে তন্ময়ের হাতে তুলে দিলাম। যাই হোক, তন্ময় তুমি খুশি তো?
হ্যাঁ, আমি যথেষ্ট খুশি।
তোমার কিছু বলা থাকলে বলো।
তন্ময়, তোমার যদি কিছু বলো।
আমি মানে আজকে সত্যি করে মানে এতটাই খুশি হয়েছি যে এনারা সবাই আমাকে দেখতে এসছে, আমাকে সাহায্য করে গেল, ঠিক আছে। এই ভিডিওর মাধ্যমে 10 জনা জানুক, 5 জনা জানুক, সেটা জানতে পারবে। আমি কিন্তু মানে প্রচণ্ডই খুশি। তারা যাতে আমাকে আশীর্বাদ করুক, যারা যারা ভিডিও দেখবে তারাও আমাকে আশীর্বাদ করবে, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ঠিক আছে। আবার কিছুদিন বাদে আমাকে সবাই দেখতে পারবে। রেস্টটা নিয়ে নিই, একটু সুস্থ হই, তারপর থেকে আবার কাজ শুরু করবো। এখন সবাই আমার গুরুজন, সবাই যেমন বললো আমি তেমনভাবে চলবো, এইটুকু বলছি আমি।
ব্যাপারটা হচ্ছে যে আমরা যে তন্ময়ের কাছে এসেছি,
বলো।
এই ভিডিওটা কিন্তু আমরা কিন্তু যে আমরা তাকে সাহায্য করেছি সেটা দেখানোর জন্য নয়। অনেকে বলেছিল যে মানে দেখাতে চেয়েছিল ইচ্ছাকৃত, জানে ছেলেটা সুস্থ আছে, তারপরেও কিন্তু অনেকে ভুল বার্তা দিয়েছিল যে সাউন্ডের যে অপারেটর ছিল সে নাকি মারা গেছে, দুটো ছেলে মারা গেছে। কিন্তু এটা নিছকই ভুল। সব থেকে দুঃখজনক ঘটনা, যারা সাউন্ড নিতে যারা এসেছিল, যারা আনন্দ করতে এসেছিল, আনন্দ পাড়ার লোককে দেবে বলে গিয়েছিল, এসেছিল মালটা নিতে, সেই ছেলেরাই মারা গেছে এবং সেই গ্রামটা একদম অন্ধকার এবং সেই পরিবার মানে শোকের ছায়া নেমে গেছে সেই গ্রামবাসীদের। তো ছেলেটা ভালো আছে, সেই জন্যই এই ভিডিওটা করছি। তাছাড়া তা নাহলে আমরা এই ভিডিওটা করতাম না। আমরা তন্ময়ের কাছে তার মালিকের মারফত আমরা, বা এখানে যে লোকালে যে সুমন আছে, সুমন সাউন্ড, তার মারফত আমরা সবসময় তার খবরাখবর সেদিন থেকে নিতাম, সব কিছু করতাম। এবং সঙ্গে সঙ্গে আমরা সবাই মিলে আমরা পৌঁছে গেছিলাম সেই জায়গায় বর্ধমান হাসপাতালে।
বর্ধমান হসপিটাল।
এবং তাকে যদি সেদিন রাখা হতো, সত্যি তাই তার কপালে ভালো আছে বলে সে ভালো জায়গায় গিয়ে সে সুস্থ হয়ে আছে। আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন সে তার যেন সেই কর্মে বা সেই জায়গায় যেন সে পৌঁছাতে পারে এবং আগামী দিন সে যেন আরও বড় কিছু করতে পারে। আর সত্যি করেই আমি অনেক অপারেটর দেখেছি, কিন্তু সত্যি করেই তন্ময়কে দেখে আমার খুব ভালো লাগলো যে অন্যজনা হলো ভালো, মানে অভিনয় অন্য টাইপের করতো, কিন্তু ছেলেটার মুখে একটা কথাই সবসময় হাসি। এবং সব থেকে একটা জিনিস ভালো লেগেছে, আমি ভালো আছি, আমি ভালো হয়ে গেছি, এই কথাটা কিন্তু কেউ বলে না। মানে অনেক জায়গাতে অনেক রকম জায়গায় আমরা গিয়েছি, অনেক অপারেটরের সমস্যা হয়েছে দেখেছি, তারা কিন্তু এইভাবে এতটা ইয়ে করে না, বেশি বেশি করে বলে খারাপ আছে, কিন্তু কেউ মনে করে না যাদের হয়তো কথাটা লাগবে হয়তো গায়ে, যে সুভাষিতা হয়তো কথাটা বললো, কিছু মনে করো না। এই ছেলেটা থেকে সেই তাদের সকলের জ্ঞান হওয়া দরকার। সত্যি তাই, যে বারবার একটা কথাই বলছে যে আমি ভালো আছি, আমি ভালো হয়ে গেছি, এটা শুনি বুকটা ভরে যাচ্ছে। কিন্তু আমরা দেখলাম তার কোমরে বেল্ট লাগানো আছে, তার মাথায় হয়তো এখনো হয়তো চিনচিন করে ব্যথা হয়। তো যাই হোক, আপনাদের সকলের আশীর্বাদে, তার বাবা মায়ের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে সে আজ সুস্থ আছে, সবল আছে। সে আশা করি তার 1-2 মাসের মধ্যে সে তার কর্মে এবং সে যা তার যে শখ, যে কর্মগুলো তার সে করতো সেগুলো করবে। তার ইচ্ছা ছিল যে আমি ভিডিও একটা হোক যে আমি সুস্থ আছি। নমস্কার।
তো ভিডিও শেষে বলি, এই জিনিসগুলো ভিডিওতে না দেখালে নয়, কিন্তু বিষয়টা হচ্ছে যেন পাঁচজন বাজনদার এগিয়ে আসতে পারে মাইক বাজাতে, তাদের জন্যই এটা দেখানো, আদার্স কিছু নয়, অন্য কোনো কারণ নেই। সাহায্য অন ভিডিওতেও মানে অফ ভিডিওতেও করা যায়।
কিন্তু সেটা পাঁচটা বাজনদার জানতে পারবে না। বিষয়টা হচ্ছে এটাই, তাদের জন্যই করা, যে পাঁচজন আরও যেন এগিয়ে আসে, কাজের সঙ্গে যুক্ত থাকে। তো চলো টাটা, এইটুকুই বলে শেষ করলাম ভিডিওটা।
ওই যখন ভরছিল না তখন দেখে দেখে নিলে ভালো হয়।
দেখি।
আর কিছু নেই তো?
ভেতর আছে নাকি দেখে নি, ভরে দিয়ে নিলে।
দেখি, এখানে ভরার কথা নয়। তোমায় এগুলো বার করে নেবে, বুঝলে? পিঁপড়ে ফিপড়ে সে যেতে পারে, বার করে নেবে। আরেকটা চালের বস্তা বাইরে আছে তো, নিয়ে এসে এই তো এটা।
নাই তো, দিয়ে দিয়েছি। ঠিক আছে।
এটা পাতলা।